Good morning all friend, সবাইকে স্বাগত Sunai নতুন পথ চলাতে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও বেশ ভালো আছি। সকালবেলা দেখো সাতটার সময় গ্যাস নিয়ে এসেছে আমারই একজন মেশু, তো উনি এসে গ্যাসটা দিয়ে গেল, দিয়ে লাগিয়ে দিয়ে গেল। তারপর আমি সোনা ঘুমিয়ে আছে, এখন আটটা মতো বাজে, কারণ আমি এতক্ষণ বসে গ্যাসটা দেওয়া দিয়ে যাওয়ার পর এডিট করলাম ভিডিও বসে করে, তো আসে একটু সুজি জাল করছি। আর সুজিটা হলো সোনার স্কুল থেকে যে দেয় অঙ্গনওয়াড়ি থেকে, ওইটা তো অনেক দিন হয়ে গেছে এটা দিয়েছে, আর খাওয়া হচ্ছে না, তো একটু ভেজে নিচ্ছি। ভেজে অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা দুধ দিয়ে জাল করে নেব। মা মেয়ে সকালে খাবার হয়ে যাবে। সোনা ঘুমিয়ে আছে, ততক্ষণে আমার হয়ে যাবে। দেখো দুধ দিতে গিয়ে দেখি দুধটা একদম মানে দই এর মতো হয়ে একদম বসে গেছে খুব সুন্দর হয়ে, তো সেই জন্য জল দিয়ে কিন্তু করে নিয়েছি। আর এই তো কিছুটা রেখে দিয়েছি এখানটাই। আর এই যে দুধটা দেখো কি সুন্দর হয়ে মানে যেন দই হয়ে বসে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এই যে দেখো, তো জানি না এটা খাওয়া যাবে, অনেক সময় তেতো লাগে এইগুলো খেতে, তো না খেতে পারলেও রেখে দেব। তো এখন গরম পড়েছে, কারণ একটু একটু দই পাততে হবে, তো এখান থেকে একটু রেখে দই পাতার জন্য রেখে দেব।
তারপর বসলাম এদিকে কয়টা বিড়ি প্যাকেট করতে, কারণ কালকে শুক্রবার বিড়ি নিয়ে যাব। তো এদিকে দু তিন দিনের বিড়ি জমে গেছে, প্যাকেট করিনি, তো ভাবছি এখন প্যাকেট না করলে গণা হবে না, প্যাকেট না করলে তো গনতে পারি না, মানে প্যাকেট করলে গণা হয় যে একটা প্যাকেটে পঁচিশটা করে আছে, তো এরকম চল্লিশটা প্যাকেট হলে এক হাজার বিড়ি হয়। তো আমার তো পাতা বেশি নেই, দু হাজার, তো দু হাজারই আমি মাসে একবার কি পনেরো দিনে একবার যাই। তো এবার মাস প্রায় হয়ে এসেছে, তো কালকে ভাবছি নিয়ে যাব। তো তারপর দেখি অনেকটাই কম আছে বিড়ি।
এদিকে বসাইছি ভাত, তো ভাতের মধ্যে ডাল টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে একদম দিয়ে দিছি, কারণ সোনার। তো এই যে কুকারটা লাগাই নিছি, তো ভাতটা সিটি হইতে হইতে মুটনটা জার দিয়ে, আর এদিকে কালকে যে কচুরি এ বাবাইতে নিছিলাম, তো এটি এখন বাবাইছি, উঠানটা জার দিয়ে আয়া তারপরে এটি ভাজি করুম, করে ভাত ভাত খামো। আর সোনার ডাল সিদ্ধ দিয়ে একটু খাওয়ামো, কারণ ঠান্ডা ভাতও আছে, তো সোনার লাগে এখনও ভাতটা বসাইছি, আর নাহলে তো সকালে ভাত বসাইতে হতো না। তো মাছ রাখতে গেছিলাম, কিন্তু মাছ গিয়ে দেখি শেষ, অল্প একটু আসছিল, আরেকজন নিয়ে আনিছে। যদি আরেকবার মাছ আসে তাহলে আবার রাখুম।
নাস্তা না।
তো দশটার দিকে ঠিকই মাছ আসলো। তো বড় মাছ ছিল না, মানে আগে যে নিয়ে এসেছিলো ওনার কাছে আছিল। তো ওনার কাছে এদিকে এইরকম এই সাইজেরই ছিল রুই মাছ। তো একটা রেখে নিয়েছি, এটা নব্বইটা নব্বই টাকার হয়েছে। তো ভালোভাবে ধুয়ে নিয়ে সোনার জন্য আর আমার জন্য একটু তরকারি করে নেব। সোনা আবার বাজিটা খেতে পারে না, কারণ বাজিটা খুবই শুকনা শুকনা হয়, তো ঝুলে দিলে খেতে পারে। তো একটু তরকারি করে নেব। আর তোমরা আমার এই ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আশা করি তোমরা এভাবে আমার পাশে থাকবে। আর তোমরা অনেকেই কী করো, কমেন্ট করো যে নতুন বন্ধু হলাম, পাশে থাকলাম, এ কথাটা বলে ঠিকই চলে যাও, কিন্তু দ্বিতীয়বার কোনো ভিডিওতে আর লাইক কমেন্ট দেখি না, তোমাদের কমেন্ট আসে না। তা না হলে আমি কি করে তোমাদের কাছে যাব বলো? মানে এক একবারই দেখি, তার মধ্যে কোনো সাবস্ক্রাইবও থাকে না, শুধু এ কমেন্টটা করে চলে যাও। এটা করাটা কিন্তু ঠিক না। প্লিজ বন্ধু হলে বা বন্ধু হবে, হয়ে থাকবে। তোমরা যদি আমাদের দু একটা আমার দু একটা ভিডিও দেখো তাহলে তো নিশ্চয়ই আমি তোমাদের কাছে যাব। আর অবশ্যই আমি একটা ভিডিওতেও যাই, কিন্তু অনেক সময় কী করে ভুলে যাই যে ওই ভিডিওতে একজন নতুন বন্ধু এসেছিলো, সেটা ভুলে যাই। কারণ যদি দু একবার দেখি তাহলে কিন্তু ঠিক মনে থাকতো। শুধু আমার ক্ষেত্রে না, আমি আমার মনে হয় সবার ক্ষেত্রেই এরকম হয়। তো আর বারবারই বলি, যদি তোমরা নতুন বন্ধু এসে থাকো তাহলে কমিউনিটিতে, বলতে এখন কমিউনিটি লেখাটা আসে না, পোস্ট আসে, পোস্টে তোমরা আমাকে একটা কমেন্ট করতে পারো, তাহলে যেতে সুবিধা হয়। তো এদিকে দেখো স্নান করে সোনা আর আমি মিলে একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি। তো সেরকমভাবে পুজো আমি দিই না, তো স্নানটা করে ঠাকুরের কাছে দুটো ফুল দিই আর ধূপ দেখাই। তো ভগবান কিন্তু প্রসাদও চায় না, কিছুই চায় না, ভগবানকে শুধু একটু ভালোভাবে ডাকলেই হয়। তো দেখো তারপর এই যে মা মেয়ের জন্য একটু দুটো মাছ হালকা তেলে ভেজে নিয়েছি, কারণ সোনা খাবে, এত তেল দেব না। তো এদিকে পেস্টে দিয়েছি আমি একটা টমেটো, কয়টা কাঁচা লঙ্কা আর একটু মৌরি, তো দিয়ে পেস্ট করেছি, করে এটা একসাথে দিয়ে, আর মাছের মধ্যে কিন্তু আমি পাঁচফোড়নটা দিয়ে দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করে নিয়েছি, একটু লাল লাল হয়েছে। তো সোনা তো ঝুলও খাবে না, সোনার জন্য ডাল সেদ্ধটা করেছি, ডাল সেদ্ধ দিয়ে একটা মাছ দিয়ে ও খুব সুন্দরভাবে মাছটা খেয়েছে, কারণ অনেক দিন ধরে আমাদের ঘরে মাছ রান্না হচ্ছে না। তো ও প্রত্যেক দিন বলে ফিশ ফিশ ফিশ, তো সত্যি আজকে খুব সুন্দর করে মাছটা খেয়েছে, যেটা জানি না আমার নজর যাতে না লাগে। তো ও খেয়েছে যে আমার খুব ভালো লেগেছে। তো বাকি একটা আমি খেয়েছি।
আর মাঝখানে তোমরা দেখতে পেলে বাজনা বলতে পঞ্চমী দুলের বাজনা বলছে। তো ছেলেরা আসে কিছু একটু বাজনা বাজিয়ে কয়টা টাকা নিয়ে যায়। তো আমিও দশ টাকা দিয়েছি, মালিকের ঘর থেকে দিয়েছে। তো তারপর দেখো বৃষ্টি পড়ছে হালকা হালকা, সোনা বৃষ্টিতে ভিজছে। তো আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
প্রথম বৃষ্টি বাবা, সর্দি হয়ে যাবে, আসো দেখো। আরে চলো আসো আসো। হ বৃষ্টি, ফাল্গুন মাস গিয়ে চৈত্র মাস, এখন বৃষ্টি পড়ছে। আসো, বলো তো আই বৃষ্টি যে পে ঝুরে। হ্যাঁ।